কেউ কাউকে ছাড়তেছে না। কিছু বাচ্চাদের সাথে কথা বলা হলো, তারা বাদাম খাচ্ছে, তারা আরো দূরে চলে গেছে, যে এখানে দেখা যাচ্ছে। তোমাকে কেমন লাগছে হরিন দেখতে?
আমার অনেক ভালো লাগছে।
কি না আপনার নাম কি?
হচ্ছে।
কি হরিন দেখেছো কখনো?
হ্যাঁ, দুইবার আসছিলাম।
এখানেই?
হ্যাঁ।
নজিপুর, নওগাঁ নজিপুর। আচ্ছা, হরিণের মারামারি। তো হরিন এই যে কি সুন্দরভাবে মারামারি করতেছে তারা, জানি না শিং ভেঙে যাবে কিনা। তো বাকি সবগুলা সনকে আছে তাদেরকে দেখে, এই যে তারা এই যে এখানে মারামারি করতেই আছে, একটু দেখেন। তো মারামারি তো একটু বেশি শুরু হয়ে গেল, সেই মারামারি। এই যে কেউ কাউকে ছাড়তেছে না। এ শব্দ হচ্ছে, জানি না আপনারা শব্দ শুনতে পাচ্ছেন কিনা। তো হরিন যে এতক্ষণ ধরে মারামারি করে এটা আমি জানতাম না, বা তাদের মধ্যে যে এত জটিলভাবে মারামারি হয়, কারণ তাদের শিংগুলা যে অবস্থা হয়ে আছে, বড় শিং তো ভেঙে যাওয়ারও তো সম্ভাবনা আছে। আর বাকি সবগুলা কিন্তু শনকে দেখতেছে তাকাই। এই যে এই পাশে কয়েক 100-রও বেশি হরিন আছে এখানে, ডাকতেছে। আমি আরেকটু দেখাই। পড়ে যাচ্ছে মারামারি করতে করতে, তাও তো থামতেছে না। আর আমি যত যাচ্ছি মনে হচ্ছে তত সরে যাচ্ছে তারা। এই যে এখানে, এখান থেকেও দেখা যাচ্ছে, এখান থেকে ভালো দেখা যাবে। এই যে দেখা যাচ্ছে দূরে একটু। আর একটু জুম করে দেখায় আপনাদেরকে। তো এখানে জুম করছি বা তারা আরো দূরে চলে গেছে, এই যে এখানে দেখা যাচ্ছে। হ্যাঁ, এখান থেকে ভালো দেখা যাচ্ছে। বেশ কিছু সময় ধরে মারামারি করছে, 3-4 মিনিট ধরে, এবং ফাইনালি তাদের মারামারিটা কমপ্লিট হলো। ওকে, তো এর পাশে আরো অনেক ব্যাপক হরিন দেখা যাচ্ছে। যেহেতু এটা তার কাটা, উপরে ওঠার মতো জায়গা নেই, তো আমি তার কাটার এই দিক থেকে দেখানোর চেষ্টা করছি। এখানে দেখেন হরিণের এক ঝাঁক হরিন একদম।
বাবা, ইউটিউবার দেখো।
ওকে, ভালো থাকবেন। আমি একটু কথা বলার চেষ্টা করি যে হরিন দেখতে তাদেরকে কেমন লাগছে। তোমাকে কেমন লাগছে হরিন দেখতে?
আমার অনেক ভালো লাগছে।
কি নাম তোমার?
আর অর্পণ কুমার মন্ডল আমার নাম।
আচ্ছা, অনেক কিউট বাচ্চা তুমি।
হ্যাঁ,
কখন আসছো এখানে?
কিছুক্ষণ আগে আসলাম, ওই ওখান থেকে আসলাম।
আচ্ছা, হরিন দেখতে ভালো লাগে?
হ্যাঁ।
এর আগে হরিন দেখেছো কখনো?
হ্যাঁ, দুইবার আসছিলাম।
এখানেই?
হ্যাঁ।
আচ্ছা, ওইটাকে সাথে বাবা?
হ্যাঁ, ওটা বাবা, আর এটা হচ্ছে করে দিদি।
আচ্ছা, এটা তোমার দিদি, ওইটা বাবা।
হ্যাঁ।
আপনার নাম কি?
আমার নাম সূচনা।
সূচনা, কোন ক্লাসে পড়া হয়?
ক্লাস 6।
সূচনা ক্লাস 6-এ পড়ে। বাসা এখানে রাজশাহীতেই?
না, আমার বাসা নজিপুর।
নজিপুর, নওগাঁ নজিপুর। আচ্ছা, আজকে নওগাঁর মানুষই শুধু এখানে দেখতেছে, এটার মানে কি?
জি স্যার, আজকে নওগাঁ।
আমি যতজনের সাথে কথা বলেছি, 1 2 3 4, বাদাম বিক্রেতা ছাড়া সবাই নওগাঁয় পড়েছে, বাদাম বিক্রেতা শুধু ইয়ে না।
প্রায় সবার সাথে নওগাঁ, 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 জি।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে, ভালো থাকবেন, ধন্যবাদ তোমাকে। ওকে, দেখো তোমরা কিছু বলবা? ও, একটু আগে তো তোমাদের সাথে কথা হয়েছে। ঠিক আছে, ভালো থাকো। তো এখানে ইয়ে দেখা হলো, হরিণ বেশ কিছু দেখা হলো। তো কিছু বাচ্চাদের সাথে কথা বলা হলো, তারা বাদাম খাচ্ছে, দেখতেছে, অনেক হরিণ তো, সবাইকে আসলে মজা লাগে। ভালো থাকবেন সবাই, নতুন কোনো ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।